বিপ্লবে শাহাদাত বরণকারী 2 সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং হাসিনার নাম নিশানা এদেশের মানুষ বরদাস্ত করবে না। শান্তিপ্রিয় দেশের রাজনীতিতে আগুন ঢালবার জন্য আমি বারণ করব, খবরদার আগুন নিয়ে খেলবেন না। এদেশের প্রতিটি শান্তিকামী মানুষের হৃদয়ে ক্ষোভের আগুন তুষের মতো জ্বলছে। সারা দুনিয়ার মানুষ প্রেডিকশন করেছিল খুনি হাসিনার যেদিনই পতন হবে সেদিন লক্ষ লক্ষ আওয়ামী দালালদের লাশ বাংলার মাটিতে পড়বে। এটাই ছিল সকল মিডিয়া এবং দেশি আন্তর্জাতিক পর্যবেক্ষকদের পূর্ব ধারণা। কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় বিপ্লবীরা সকল আশঙ্কা, সকল সেই পূর্ব ধারণাকে মিথ্যা প্রমাণ করে দিয়ে আওয়ামী লীগের কোন অত্যাচারীর গায়ে, কোন খুনির গায়ে বিচার বহির্ভূত হস্তক্ষেপ করা হয় নাই। তারা এখন সেই সুযোগ পেয়ে আবার এই বাংলার মাটিতে শহীদের রক্তের দাগ মুছে যাওয়ার পূর্বেই রাজনীতি করবার দিবাস্বপ্ন দেখছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আসতে হলে আমাদের লাশের উপর দিয়ে আসতে হবে। রক্ত দেব, জীবন দেব, খুনি বাংলাদেশ বিরোধী শেখ হাসিনা এবং তার ডিসপেন্সারদেরকে বাংলার রাজনীতিতে পুনর্বাসন করবার যে কোনো পদক্ষেপকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা অনতিবিলম্বে শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রী পরিষদের সদস্য এবং প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদেরকে সহ সকল খুনিদেরকে বিচারের আওতায় এনে অনতিবিলম্বে তা কার্যকর করবার জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশ শান্ত থাকুক, বাংলাদেশের মানুষ নিরাপদ থাকুক, আর কোন প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশে যেন পুনর্বাসিত না হয় সে উদাত্ত আহ্বান দেশবাসীর প্রতি, সকল রাজনৈতিক এবং সকল পক্ষীয় শক্তিগুলোকে সেজন্য আমি ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ফিলিস্তিন ইস্যুতে আবারও বলছি, এক্সেপ্ট ইসরায়েল বাংলাদেশের পাসপোর্টে পুনর্বহাল করতে হবে। শহীদ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির সমাধিতে কোন ধরনের হস্তক্ষেপ বিশ্ব মুসলমান, বাংলার মুসলমান বরদাস্ত করবে না। প্রয়োজনে বাবরি মসজিদ শাহাদাতের পরে সেভাবে যেভাবে শাইখুল হাদিসের ডাকে লং মার্চ হয়েছিল, প্রয়োজনে আওরঙ্গাবাদের দিকে বাংলার মুসলমানরা লং মার্চ করতে বাধ্য হবে।
বাংলাদেশ শান্তিতে থাকুক, বিশ্ব মুসলমান শান্তিতে থাকুক, সারা পৃথিবীর শান্তিকামী সকল মানুষ যার যার নিরাপত্তা নিয়ে নিজ নিজ জায়গায় অবস্থান করুক। এই সুযোগে আমার শান্তিপ্রিয় বাংলাদেশে কোন বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াসকে প্রশ্রয় দেওয়া যাবে না। হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি ক্রান্তিকালে যেভাবে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, আজও যদি কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করে, বাংলাদেশ। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ আমার এই বাংলার এই আপামর জনতার প্রাণের দাবিগুলোকে নিয়ে সংক্ষিপ্ত যে কথা বলতে চাই সেটা হলো, বিগত দিনগুলোতে ফিলিস্তিন এবং ভারতের সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশি লেডি ফেরাউন যেভাবে এদেশের শান্তিপ্রিয় মানুষের উপর হত্যাযজ্ঞ এবং গণহত্যা পরিচালনা করেছে, পিলখানার ট্র্যাজেডিতে 57 জন সেনা কর্মকর্তা, স্বপ্নায় শাহাদাত বরণকারী নবী প্রেমিক শতাধিক তাওহীদি জনতা, 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত প্রায় 25 জন হেফাজতের নেতাকর্মী সর্বশেষ 2024 সালে।
রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হেফাজতে ইসলামের একজন নগণ্য খাদেম হিসাবে আজকে এই পবিত্র মহফিলে সারা বিশ্ব মুসলমানের প্রতি আমরা আহ্বান জানাবো যে প্যালেস্টাইনের মুসলমানদের উপর যে জুলুম হয়েছে, এটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। আমরা পবিত্র রমজানকে সামনে রেখে হযরত উলামায়ে কেরামদের অত্যন্ত কুরবানির বিনিময়ে প্রতিষ্ঠিত হেফাজতে ইসলাম, এই হেফাজতে ইসলামের লাশ নিয়ে আমরা বয়ান করেছি। আমি আমার একটি কথাই বলে বিশ্বাস করব যে বাংলাদেশের সকল মুসলমান বিশ্বের মুসলমানদের সাথে এক হওয়ার জন্য একইভাবে হেফাজতে ইসলাম অর্থ হেফাজতে মুসলমান পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করা হেফাজতে ইসলামের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের নেতৃবৃন্দ এখানে হাজির হয়েছে হেফাজতে ইসলামের। হেফাজতে ইসলাম শুধু ইসলামের খেদমত নয়, বিশ্বের মুসলমানের খাদিম আমরা। বিশ্বের মুসলমানদের পক্ষে আমাদের দাবি, প্যালেস্টাইনের মুসলমানদের উপরে জুলুম করে ইহুদি নাসারারা যে পিঠম করছে, তাদের সঙ্গে আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনি মুসলমান হিসাবে ইহুদি নাসারাদের সাথে আমেরিকার সাথে কথা বলেন। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়াকারের পদত্যাগ চাই।
গত মঙ্গলবার যখন রমজান মাসের সেহরির জন্য আওরঙ্গজেবের মাজার সহ মুসলিম মুসলমানদের বিরুদ্ধে যদি কোনো রকমের বিদ্বেষমূলক পদক্ষেপ নেওয়া হয়, বিজেপি সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের ব্যাপারে তোমরা নাক গলাচ্ছ। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের খুনিকে তোমরা আশ্রয় দিয়েছ। বাংলাদেশের খুনিকে আশ্রয় দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে তোমরা গাদ্দারি করেছ। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য কিছু গাদ্দার দালাল তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার অপচেষ্টা করা হলে এই দেশের দেশপ্রেমিক ছাত্র জনতা।